نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. قال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সকলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু আলোচনা করা এবং শোনার সুযোগ করে দিয়েছেন, আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া ছেড়ে দিই আলহামদুলিল্লাহ। বিশ্বনবী যিনি হলেন রাহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, বিশ্বনবীর শানে আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলোচনা সংক্ষিপ্ত আলোচনা হবে, মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। কমাই দেন। তো আলোচনা শোনার কি গুরুত্ব একটু বলেই আমি সামনের দিকে অগ্রসর হব। কেমন? একটু কমাই দেন। বিশ্বনবী মদিনাওয়ালা কামলিওয়ালা নবীজি বললেন, কোন মানুষ যদি বাড়ি থেকে হাঁটি হাঁটি পা পা করে রওনা দেয় কোরআনুল কারীমখানা শোনার উদ্দেশ্যে, যতক্ষণ পর্যন্ত পুনরায় এ ব্যক্তি বাসায় ফিরবে না, এতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি মুজাহিদের মর্যাদায় থাকবে। আর যদি এ ব্যক্তি বাড়ি পৌঁছানোর আগে মারা যায়, কেউ যদি মরে যায়, এই ব্যক্তির মর্যাদা আল্লাহ দেবেন, তার থাকার জায়গা দিবেন, নবীগণ যেখানে থাকবেন একই জান্নাতে থাকবেন, কিন্তু শুধুমাত্র একটি স্তরের কম বেশি। যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীম শুনতে এসে মারা যায়, এর স্থান মহান আল্লাহ রাব্বুল আলামিন দেবেন নবীগণের সাথে, শুধুমাত্র জান্নাতে একটা স্তরের কম বেশি। সুবহানাল্লাহ পড়েন পড়েন। যে জায়গার মধ্যে কোরআনুল কারীমের আলোচনা হয়, বিশ্ব নবীজি ঘোষণা দিলেন এই জায়গাটাই হলো জান্নাতের বাগান। আমরা ইমানদার মানুষ, ইমান গ্রহণ করেছি।
আমাদের কি কাজ আছে আর কোন কাজগুলোকে আল্লাহ নিষেধ করলেন, এর উপরে দুটি কথা বলবো আমি ইনশাআল্লাহ। আমার সোনার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানাই দিলেন, নবীজি, পৃথিবীর জমিনের মানুষগুলোকে আমার বান্দা বান্দি, তোমার উম্মত, আমার বান্দা বান্দি, তুমি তাদেরকে অবগত করো, তাদেরকে কানের মধ্যে পৌঁছায় দাও, তাদের কলিজার মধ্যে উঠায় দাও, তাদেরকে তুমি বলে দাও যারা ঈমান এনেছে, যারা মুমিন বান্দা বান্দি, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আপাতত একবার সুবহানাল্লাহ বলেন তো।